এই ল্যাপটপটির ফিনিশিংটা just wow, just wow. Hello, brand new ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি ইসমাইল চৌধুরী আছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো কিছু সেলেরন ল্যাপটপ নিয়ে, যারা যাদের বাজেট খুবই কম খুবই কম তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন উপভোগ করি। তো সেলেরন সিরিজের আজকে আমরা আমাদের কাছে তিনটা ব্র্যান্ড রয়েছে। তো ব্র্যান্ডগুলি আমি একটা একটা করে শেয়ার করব। প্রথমে কথা বলছি হচ্ছে Chuwi ব্র্যান্ডের একটি ল্যাপটপ, যা হচ্ছে সেলেরন ডুয়েল কোরের প্রসেসর। এটা থাকবে হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটি স্টুডেন্ট বাজেট প্লাস হচ্ছে যারা অফিস ওয়ার্ক করবেন, শুধু ব্রাউজিং করতে চান, তাদের জন্য এই ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই হালকা এবং দেখতে খুবই আকর্ষণীয়। Dahua মনিটর এবং Dahua সার্ভেলেন্স ক্যামেরা, এটা সম্পর্কে আমরা সবাই অবগত। কিন্তু Dahua ব্র্যান্ড অলরেডি একটা ল্যাপটপ আমাদের এখানে লঞ্চ করেছে, যা হচ্ছে একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। এটিও same configuration, Intel Celeron dual core processor, দেখতে খুবই আকর্ষণীয় এবং ফুল মেটাল বডি। এটাতেও থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। এয়ার ফ্লো সিস্টেমটা অনেক ভালো এবং এটার স্পিকার থাকছে দুইটা, দুইটি থাকছে ফ্রন্টে, যা সাউন্ড সিস্টেম খুবই ক্লিয়ার পাওয়া যাবে। এবং এই ল্যাপটপের একটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এটার প্রাইভেসি শাটার রয়েছে, যা আমাদের বর্তমান সময়ে খুবই কার্যকরী একটি ফিচার। আজকের এই ভিডিওতে আকর্ষণীয় একটি ডিভাইস হচ্ছে AOC ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা খুবই আকর্ষণীয় একটি ল্যাপটপ, ফুল মেটাল বডি এবং স্লিম, থিকনেসটা খুবই কম এবং হালকা। এই ল্যাপটপটি যে দেখবে সে এর প্রেমে পড়ে যাবে। আমি বলছি না, জনগণ বলছে। এটাতেও পাচ্ছেন আপনি Intel Celeron processor, D D R five RAM, D D R five eight G B RAM এবং থাকছে পাঁচশো বারো জিবি এসএসডি। সো এই ল্যাপটপটা যে দেখবে সেই প্রেমে পড়ে যাবে, কারণ লুকিং এবং build quality awesome, just wow. Official সবগুলো ল্যাপটপের ওয়ারেন্টি থাকবে দুই বছর। তো দুই বছর ওয়ারেন্টি লুফে নিতে বা এই আকর্ষণীয় প্রাইস প্রাইজে ল্যাপটপগুলি পারচেস করতে চলে আসুন আমাদের কম্পিউটার ভিলেজের আইডিবি শাখায়, অথবা আপনি চাইলে ওয়েবসাইটে গিয়ে আমাদের ল্যাপটপগুলি সম্পর্কে জানতে পারেন অথবা অর্ডার করতে পারেন।